আসসালামু আলাইকুম। আপনারা যারা গুয়াতেমালার চারা খুঁজতেছেন তাদের জন্য চারা নিয়ে আসলাম। এই যে আমাদের সোফা থেকে এগুলা তুলে মাটি সহ তুলে তারপর আমরা এই যে পিসটা আলাদা করতেছি, আলাদা করে আপনাদের কেটে কুরিয়ারে দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের চারা, যে সম্পূর্ণ শিকড় সহ এই চারাটা পাবেন শিকড় সহ, এবং এটা জার্মিনেশন রেট ধরতে পারেন 100%-এর কাছাকাছি, কারণ শিকড় সহ এই গুয়াতেমালা হাইব্রিড গাছটা লাগালে এটার ফলন ভালো হয় এবং দ্রুত হয়। এই জন্য যারা কাটিং না নিয়ে চারা নিতে চান আপনারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের চারা সংগ্রহ করতে পারবেন। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো চারার দাম একটু বেশি থাকে আর কাটিংয়ের দাম একটু কম থাকে, কারণ চারাটা আমাদের পুরো শিকড় সহ তুলে ফেলতে হয়, সেজন্য আমাদের খরচও বেশি পড়ে। ওই জায়গাটাতে আবার খালি হয়ে যায়, পরবর্তীতে আবার রোপণ করতে হয়, তো খরচ একটু বেশি এবং এটা আপনাদের জন্য ভালো, কারণ এখানে চারা সহ লাগালে মারা যায় কম বা মারা যায় না বললেই হয়। তবে অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন, যেখানে পানি না জমে থাকে, এরকম জমিতে চাষ করলে আপনার মারা যাওয়ার সম্ভাবনা থাকে না। এই দেখুন কি পরিমাণ শিকড়, এক একটা চারাতে কি পরিমাণ শিকড় আছে এবং কিছু মাটিও আছে, মাটি সহ তুলে ফেলা হয়েছে। তো আপনারা শিকড় এবং মাটি সহ এরকম ভালো মানের চারা যদি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে smart Napier, Guatemala hybrid, Taiwan hybrid এসব ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আমেরিকান 5G গুয়াতেমালা হাইব্রিড, যেটা ভুট্টার মতো পাতা চ্যাপ্টা হয় এবং বিশাল আকারে সোপা হয়। আপনাদের যদি এই গুয়াতেমালা চারা নিতে ইচ্ছুক হন এবং উঁচু জমি থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।